কিছুটা স্বাভাবিক হওয়ার কারণে আমরা এই ভিডিও আপলোড করা শুরু করতেছি আজ থেকে। যারা অধিক আগ্রহে বসেছিলেন কম দামে ফার্নিচারের ভিডিও কবে আসবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। টানাটানি না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সকল তথ্য সহ এখানকার ঠিকানা পেয়ে যাবেন। চলুন শুরু করি আজকে ফার্নিচারের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অনেকদিন পরে আজকে আবার আসলাম ফার্নিচারের ভিডিও দেখতে। তো আজকে কি ধরনের ফার্নিচার আমরা দেখব,
আজকে দেখাবো সবচেয়ে আনকমন ডিজাইনের সব খোদাই করা নকশা এবং সিএনসি মেশিনের নকশা আছে। এগুলো খুব কারুকার্য কাজ করা, খুব ভালো কাঠের, খুব ভালো ডিজাইনের।
কি কি জিনিস দেখবো আজকে?
আজকে শুরু করব সোফা সেট।
আচ্ছা, এই দোকানের ঠিকানাটা বলবেন।
ঠিকানা হলো শোরুম এরুলিয়া, বানদিঘি হাট, বগুড়া, কারখানা এরুলিয়া জিপ পলিবাড়ি, দোকানের নাম মা বাবার দোয়া ফার্নিচার।
আচ্ছা,
সবকিছু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। এটা হলো অরিজিনাল করই কাঠ, এটা হলো সারগরমা কাঠ, এটা খুব সুন্দর ডিজাইন।
সার্ভার মিক্স আছে।
হ্যাঁ, সারগরমা মিশ আছে।
এটা 2 to 1 set নাকি?
এটা 2 to 1 set. কেউ যদি 3 সেট নিতে চান 3 1 1 তাও দেওয়া যাবে, যেরকম চাইবেন সেরকমই পাইবেন।
এটার প্রাইস কত?
এটার দাম ৮,০০০ টাকা,
৮,০০০ পাইকারি।
পাইকারি ৮,০০০। আর এটা হলো অরিজিনাল আকাশি কাঠ, আকাশমণি কাঠ। এটা যদি কেউ নিতে ইচ্ছুক, এই মালের দাম পড়বে ১৬,৫০০ টাকা।
এটা কি কুরিয়ারে দেওয়া যাবে?
খুব, হ্যাঁ, কুরিয়ারেও দেওয়া যাবে, কুরিয়ার খরচ যাই নেবে তার,
সারা বাংলাদেশ দেওয়া যাবে না?
সারা বাংলাদেশ দেওয়া যাবে।
আকাশি কাঠ,
খুব সুন্দর ডিজাইন, আনকমন। এটা হবে লতা সোফা, এটা এন্টি করি কাঠ। এটাও দেখেন, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। এটা খুব সুন্দর কাজ।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, যদি কেউ নিতে চায় এটা ৭,৫০০ টাকায় দেওয়া যাবে।
এটার প্রাইস কত পড়বে? ৭,৫০০।
এটা দেখেন খুব চিকন নকশা, খুব একটা আনকমন ডিজাইনের। এটা যদি কারো ভালো লাগে এগুলো ডিজাইনে তৈরি করা হবে।
এটা কি কাঠের?
বা এটা করই কাঠের, এটা হলো ৫,০০০ টাকা।
দাম কত? মাত্র ৫,০০০।
হ্যাঁ হ্যাঁ, টু, খালি শুধু টু, সঙ্গে একটা টেবিল, টি টেবিল থাকে।
একটাই, শুধু টু সেট। ও আচ্ছা আচ্ছা। এটা কি কাঠের?
এটা হলো অরিজিনাল আকাশি কাঠের। এটা খুব চিকন নকশা, আমান তক্তা দিয়ে তৈরি করা, ডাইরেক্ট আমান, খুব চিকন নকশা, হাতের সৌন্দর্য কাজ আছে। দেখেন, এটা যদি কেউ নিতে চান অরিজিনাল আকাশি, এটা শাড়ি কাঠ, এটা কোনো গরমা নাই, সম্পূর্ণ শাড়ি কাঠ।
এটার প্রাইস কত পড়বে? সম্পূর্ণ সার
এটার দাম পড়বে ২২,০০০ টাকা, ২২,০০০।
২২,০০০।
ভোগী যোগী কথা বলতে পারবো না, যেটা ন্যায্য প্রাইস সেটাই বলবো। ভালো লাগলে ফোন দেবেন, যোগাযোগ করবেন। দেখেন এটা টুকটাক গরমা আছে, কিন্তু খুব সুন্দর কাজ, খোদাই করা নকশা, হাতে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন।
এগুলো ডিজাইন সবার কাছে পাবেন না।
দেখেন
এটার সেট কত পড়বে?
এটা সেট করবে 22,000 টাকা, রং কমপ্লিট, একবারে কমপ্লিট, ইন্টি করে কাটে।
22,000। এটা রেন্টি করে না,
এই সোফাটা দেখেন থ্রি সেট, বেলজিয়াম কাঠ বা আকাশমণি কাঠ বলে। এগুলো যদি কেউ নিতে চান এগুলো 8,500 টাকায় মাল দেওয়া যাবে, কমপ্লিট 8,500 টাকা।
কমপ্লিট 8,500।
বা এই চিকন নকশাগুলো দেখেন, এগুলো এক টক্কার এবং মোটা দল, অরিজিনাল শাড়ি কাঠ, কোনো গরমা নাই। এগুলো যদি কেউ নিতে চান পুরো সেট করে হলো 24,000 টাকা, রং কমপ্লিট, ইন্টি করে কাঠ, শাড়ি কাঠ, শাড়ি কাঠ।
এটা কি কাঠের? রেন্টি করে সার।
এগুলো আছে, এগুলো ইন্টি করে একবারে শাড়ি, কোনো গরমা নাই। এগুলো ঘষা বোর্ডিং কোনো কিছু করা হয় নাই। কেউ যদি নিতে চান তারপরে আপনাকে দেখাবো, তারপরে কাজ শুরু করবো রঙের যেগুলো কাজ।
এগুলো 221 311।
হ্যাঁ, 221 311 সব সাইজই আছে।
এটার প্রাইস কত?
22,000 টাকা।
22,000 কমপ্লিট।
হ্যাঁ, এগুলো যদি কেউ নিতে চান আকাশি কাঠ, সার গরমা মিশ আছে, এগুলো ছাড়া যাবে 9,000 টাকা। এগুলো হাতে কাজগুলো খুব সুন্দর, চিকন কাজ,
9,000 টাকা এক সেট।
9,000। হ্যাঁ, এক সেট 9,000 টাকা।
এগুলো সব একই নাকি?
এগুলো সব একই ডিজাইনের, একটু কম বেশি আছে। এই জিনিসটা দেখেন, এই জিনিসটা খুব সুন্দর কাজ, নিচে কাজ আছে, উপরে কাজ আছে। এটা রাখা যাবে 16,000 টাকা।
এটা কি কাঠের?
এটা আকাশি কাঠের।
আকাশি না?
এগুলো সিএনসি মেশিনের নকশা, চিকন নকশা, দেখেন খুব ভালো, খুব ভালো কাজ, চিকন কাজ, খুব সুন্দর।
দারুণ ডিজাইন। এটা কি কাঠের?
এটা হলো অরিজিনাল আকাশি কাঠ।
এটা প্রাইস কত আসবে পার সেট?
এটা আসবে হলো 22,000 টাকা।
22,000 টাকা। এটা কি পাইকারি দাম?
এগুলো পাইকারি দাম। এটা হলো আকাশি কাঠের সারগরমা মিশ, এটা 9,000 টাকা দেওয়া যাবে মাল।
9,000 টাকা সেট।
হ্যাঁ,
এর রং চং সব কমপ্লিট, মাত্র 9,000, মাত্র 9,000।
রং কমপ্লিট, রং কমপ্লিট, পুরো সেট। হ্যাঁ,
যারা 9,000 টাকায় সোফা সেট কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা প্রবাসী যে ভাইয়েরা ফার্নিচার কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কথা বলে ফার্নিচার কিনতে পারবেন। এটা কি কাঠের?
এটা হলো গরমা কাঠ, করই কাঠ, করইয়ের গরমা কাঠ, ঠিক আছে। খুব চিকন নকশা, ডিজাইন ভালো।
এটা পার সেট কত পড়বে?
এটা পারফেক্ট করবে 8,500 কমপ্লিট পারফেক্ট।
8,500 টাকা সেট। এটার সেট কি এগুলো নাকি?
এগুলোর সেট হলো এটা।
আচ্ছা,
এগুলো সারগরমা কাঠ, এগুলো আপনি দেওয়া যাবে হলো 9,000 টাকা দিয়ে।
9,000। আচ্ছা, এগুলা
এগুলো 8,500 9,000-এর মধ্যে এগুলো সেল হবে। সব তো আর কমপ্লিট করে দেখানো যায় না, বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে আমরা মাল তৈরি করে দিই। আমাদের নিজস্ব কারখানা, আমরা কারো থেকে মাল কিনি না, আমরা হাতে নিজে তৈরি করে মাল সেল দিই। খুব চিকন সুন্দর কাজ, এগুলো অর্ডার মোতাবেক মাল তৈরি করে দেওয়া হয়।
মানে কেউ যদি অর্ডার করতে চায় অর্ডারও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রেডিমেডও পাওয়া যাবে।
খুব সুন্দর কাজ, চিকন কাজ। দেখেন এটা লেন্টি করে কাঠ, সার গরমা মিশ আছে, থিকনেস 1.5 ইঞ্চি।
এটা কি কাঠের? থিকনেস 1.5 ইঞ্চি, ফুল বক্স না?
হ্যাঁ, ফুল বক্স।
এটা প্রাইস কত আসবে?
এগুলো প্রায় 7,500 টাকা।
7,500। আচ্ছা, ওটা কি কি হবে ওই কাঠ দিয়ে?
7.5। এটাতে খাটের মাথা হবে, খাট, হেড সাইড খাট, জয়েন্ট ছাড়া এক তক্তার খাট।
এটা কি জয়েন্ট ছাড়া? কয় ইঞ্চি আছে এটা?
এটা পুরো 2 ইঞ্চি আছে, আর আপনার ওসারে আছে 28 ইঞ্চি, সারি আছে 28 ইঞ্চি, জয়েন্ট ছাড়া এক তক্তা।
28 ইঞ্চি, মানে জয়েন্ট ছাড়া খাটের মাথা হবে। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আরেকবার বলবেন।
দোকানের ঠিকানা এরুলিয়া বানদিঘি হাট, বগুড়া সদর, বগুড়া। দোকানের নাম মা বাবার দোয়া ফার্নিচার, প্রোভাইডার মোহাম্মদ স্বাধীন মন্ডল।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।